হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা, বাবলি ভ্লগ ভিডিওর পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা এসেছিলাম সিরাজগঞ্জ সদর উপজেলার বাগবাটি ইউনিয়নে, অর্থাৎ এখানে যে গ্রামীণ ঐতিহ্যবাহী একটা মেলা হয় 200 বছরের পুরাতন, ওনাদের ভাষ্যমতে সেখানে দেখার জন্য আসছিলাম। মানে এবারে যা দেখলাম, আমি তো এই প্রথম আসছি, কাজেই সুপার ডুপার মানে দেখলাম আর কি, কিন্তু ওনাদের ভাষ্যমতে যে মেলা আসলে হারিয়ে গেছে, মেলা আরো ভালো ছিল। এখানে ফার্নিচারের মেলা বসে, তারপরে এখানে যেগুলো দেখলাম মিষ্টি, ঝুড়ি, বুন্দি, মুড়ি, মুরকি, বাতাসা, পাখা, তাল পাখা, তারপরে বিভিন্ন বাচ্চাদের খেলনা, মাটির জিনিসপত্র, সংসারের জিনিসপত্র, অর্থাৎ একটা সংসারে কি কি লাগে, একটা বাচ্চাদের খেলনা কি কি লাগে, সে ছোটবেলা হারিয়ে যাওয়া খেলনাগুলো, মাটির ছোট ছোট বাসনগুলো, স্টিলের বাসনগুলো, দা, বটি, ছুরি, কাঁচি, তারপরে বিভিন্ন খাবারের আইটেমগুলো, দোলনা থেকে শুরু করে এভরিথিং এভরিথিং ছিল এই যে বাগবাটি ইউনিয়নের মেলাতে, গ্রামীণ মেলাতে। মানে খুবই ভালো লেগেছে মেলাতে আসলে। তবে চলে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, এখানকার মানুষরা এত ভালো যে এখানে খুবই আন্তরিকতার সাথে ওনারা খুবই কোঅপারেটিভ করেছে ভিডিও করার ক্ষেত্রে। এসেছিলাম ভিডিও করার জন্য, মানে সবাই চাচ্ছে, সবাই চায় যে তাদেরকে ভিডিও করার জন্য, এরকম আন্তরিক। সেই এসেছিলাম জলপাইয়ের হাটের ভিডিও করার জন্য, আর আজকে এসেছিলাম গ্রামীণ ঐতিহ্যবাহী মেলার ভিডিও করার জন্য। আসছি এখানে চশমার দোকান, লেডিস আইটেম অনেক কি সবকিছু পাবেন, লেডিস আইটেম সবকিছুই পাবেন। তবে এখন আমরা যে সময় এসেছি সেটা হচ্ছে একদম দুপুরের সময়। তো এটা আসলে ধান কাটার মৌসুমে সবাই আসলে ধান কেটে বিকেল বেলা মেলাতে যাবে, সেই তুলনায় বিকালে একটু ভিড় বেশি হবে। আর হচ্ছে এখন মেলার ভিড় কম হওয়াতে আমার যেটা সুবিধা হলো সেটা হচ্ছে আমি সবার সাক্ষাৎকার নিতে পেরেছি, সবাই কথা বলতে পেরেছি, সবার সাথে কথা বলতে পেরেছি, খুবই ভালো লেগেছে। তো সব।